বিকেলবেলা বাসায় যখন চা বানাই তার সাথে আমি বাসায় বানানো নাস্তা সবসময় প্রেফার করি, তাই কিছু না কিছু বানানো হয়। তো আজকে যে নাস্তাটা বানাইলাম তা ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আমরাও এই নাস্তাটা এখন বানিয়ে ফেলি। তো নাস্তা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একটা ডিম। আপনারা চাইলে যদি বেশি বানাতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়াবেন, বাকি সব কিছু উপকরণ তখন বেড়ে যাবে। তো আমি একটা ডিম দিয়ে বানাবো। তো আমি একটা ডিম নিলাম, দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তিল, আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখন এই ডিমের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব যাতে চিনিটা গলে যায়। সেজন্য আমি একটা কাঁটা চামচ নিব, নিয়ে এভাবে ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব। চিনিটা ভালো করে না গললে বিস্কিটটা কিন্তু ভালো হবে না, তাই চিনিটাকে ভালো করে গলিয়ে নেওয়া হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ। তো এখন ভালোভাবে মিক্স করার পর চিনিটা মোটামুটি আমার গলে গেছে, আমি চেক করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে আটা অথবা ময়দা। আমি এখানে আটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এবার হাত দিয়ে এই ডিমের সাথে আটাটাকে মিলিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখন যে ডোটা বানাবো সেই ডোটা খুব বেশি সফটও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একটা নর্মাল do হবে। মানে আমরা বাসায় যখন রেগুলার রুটি বানাই ঠিক সেরকম একটা ডো হবে। তো এরকম করে মাখতে মাখতে যদি মনে হয় যে পানি একটু লাগবে, মানে ডোটা শক্ত হচ্ছে, তখন অল্প একটু পানি দিয়ে ডোটাকে আমরা তৈরি করে নিব। আমার ডো বানানো মোটামুটি হয়ে গেছে, তবে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এটাকে যত বেশি আমরা মথে নিব বিস্কিটগুলা কিন্তু খুব ভালো হবে। মোটামুটি মথে নেওয়া শেষ। এবার আমি তেল দিয়ে দেবো উপর দিয়ে। উপর দিয়ে তেল দিয়ে আমরা এটাকে আবারও মথে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের রিপ্লাই করব, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে আর আমার রিপ্লাই দিতেও অনেক বেশি ভালো লাগে। তো বিস্কিট বানানোর জন্য ডো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার ডোটাকে একটু রাউন্ড শেপ দিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে আমি একটা রুটির মতো বানিয়ে নিব। আপনারা চাইলে এখানে বেলুন ইউজ করতে পারেন, তবে আমি হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বড় রুটির মতো করে নিলাম।
এখন এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে এই অবস্থায় আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন, তবে আমি আজকে কেটে নিব একটা কেচির সাহায্যে। তো আমি প্রথমে রুটিটাকে হাতে নিব, তারপরে একটা কেচি দিয়ে এরকম কর্নারে ধরে ধরে আমি কেটে দিব। এটা যখন আমরা ভাজবো তখন কিন্তু ফুলে উঠবে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। আমি পুরো রুটিটাকে এভাবে কেটে নিব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আমি রুটি থেকে সম্পূর্ণ এভাবেই কেটে কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে যে কোনো শেপের এটা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এটা একটু ইউনিক লেগেছে তাই আমি এটা ট্রাই করলাম। আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছে এটা কেমন লেগেছে। চায়ের সাথে খাওয়ার জন্য এটা একটা বেস্ট নাস্তার আমার কাছে মনে হয়েছে। আমরা যখন ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়তাম তখন একটা বিস্কিট দিত, আমার কাছে মনে হয়েছে এই বিস্কিটের টেস্ট আর ওই বিস্কিটের টেস্টটা একই রকম। তো ছোটোবেলার একটা ফিল পেলাম, তো ভালোই লাগলো। আর বিস্কিটটাও কিন্তু খেতে অসম্ভব মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো মোটামুটি সবগুলা কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইতে বেশ কিছু তেল দিয়ে গরম করে নিব। তবে অতিরিক্ত হিটে ভাজা যাবে না। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন বিস্কিটগুলা দিয়ে দিব। আর চুলার আঁচ থাকবে একদম লো। লো আঁচে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিব। আপনার বাসায় যদি গেস্ট আসে, গেস্টকে বসিয়ে রেখে গেস্টের সাথে গল্প করতে করতে এই নাস্তাটা বানাতে পারবেন। অল্প উপকরণে এই বিস্কিটটা বানিয়ে আপনারা সংরক্ষণও করতে পারবেন অনেক দিন। যখন বিস্কিটটা ভাজা হয়ে যাবে তখন ঠান্ডা করে একটা এয়ারটাইট বয়াম বা বক্সে করে অনেক দিন এটা রেখে দিতে পারবেন। একটুও নষ্ট হবে না বা নরম হয়ে যাবে না, খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন আর বেশি করে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। তো মোটামুটি আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার বাকিগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিব। বারবার বলে দিচ্ছি, চুলার আঁচ কিন্তু একদম লো থাকবে। যদি আপনি মিডিয়াম বা হাই হিটে ভাজেন তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে এবং বাহির দিয়ে একটা কালার চলে আসবে, খেতে ভালো লাগবে না। আমি একটা বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম মুচমুচে টাইপের একটা বিস্কিট হয়, চায়ের সাথে অসম্ভব মজা লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কিন্তু যে আপনাদের কাছে কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।